আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের ভিডিওর প্রথম ক্লাস হচ্ছে হামদে বাড়ি তালা শিখব। কি শিখব? হামদে বাড়ি তালা। হামদে বাড়ি তালা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা। কার প্রশংসা? আল্লাহ তাআলার প্রশংসা। তো এই ইসলামী সঙ্গীত, এই হামদে বাড়ি তালা শেখার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের প্রথমত অ্যাটেনশন, অর্থাৎ মনোযোগ হতে হবে। কি হতে হবে? মনোযোগ দিতে হবে। দ্বিতীয়ত, আমি যেভাবে বলবো তোমরা সেইভাবে বলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এবং উচ্চ আওয়াজে বলতে হবে। কিসের আওয়াজে? উচ্চ আওয়াজে বলতে হবে। উচ্চ আওয়াজে বললে তোমাদের পড়াটার স্কেল সুন্দর করে আসবে। মনে থাকবে? আমরা সপ্তাহে 2 দিন বা 3 দিন এভাবে ক্লাস নিব একাংশ করে। এখন তোমাদের অনেকগুলো স্টুডেন্ট, তাই না? তার মধ্যে থেকে তোমাদের 8-10 জনকে আনা হয়েছে, তাই না? এর পরবর্তীতে আবার অন্য 8-10 জনকে আনা হবে। তাহলে এভাবে শিখতে পারলে তোমরা তোমাদের যেই গলার স্কেল আছে, গলার সুর আছে, সেটা অতি তাড়াতাড়ি প্রকাশ করতে পারবে, ঠিক আছে না? তাহলে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আমি বলার পরে তোমরা বলবা, হ্যাঁ, এক সুরে এক তালে বলবা, ঠিক আছে? আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু,
হ্যাঁ, আল্লাহু আল্লাহু,
আল্লাহু আল্লাহু,
তুমি জাল্লে জালালো,
তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান,
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
মাশাআল্লাহ, তোমরা কি পারো এটা? কিছু কিছু পারো, হ্যাঁ?
জি।
আচ্ছা, আরেকটু আমরা ভালো করে স্কেল ধরবো, হ্যাঁ? আল্লাহু আল্লাহু,
আল্লাহু আল্লাহু,
তুমি জাল্লে জালালো,
তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
আচ্ছা, এখন আমরা ভেঙে ভেঙে পড়ছি, এখন আমরা টানা পড়বো, ঠিক আছে? আমার ইশারা পেলে তোমরা একসাথে বলবা। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো,
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান,
শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু।
আল্লাহু আল্লাহু।
হ্যাঁ, আমরা এটা কি জন্য বলছি? কারণ আমরা এই কলি সেরে পরবর্তী কলিতে যাব, এজন্য আমরা আল্লাহু আল্লাহু দুইটা এভাবে পড়ছি টান দিয়ে। তুমি কাদের গাফফার,
তুমি কাদের গাফফার,
তুমি জলিল জব্বার।
তুমি জলিল জব্বার।
এবার একসাথে, হ্যাঁ। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
অনন্ত অসীম তুমি রহিম রহমান।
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 রহিম রহমান।
রহিম রহমান।
এবার একসাথে, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
এখানে এ টানটা হবে না, হ্যাঁ, এ টানটা হবে দ্বিতীয়বারে। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
অনন্ত অসীম তুমি রহিম রহমান।
অনন্ত অসীম তুমি রহিম রহমান।
আল্লাহু আল্লাহু।
আল্লাহু আল্লাহু।
তুমি জাল্লে জালালো।
তুমি জাল্লে জালালু।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু।
আল্লাহু আল্লাহু।
এটা হচ্ছে আমাদের প্রথম লিরিক্সটা। হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় লিরিক্স পড়ব। কিভাবে পড়ি, স্কেল কিভাবে ধরি খেয়াল করবা, মনোযোগ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া।
মাশাআল্লাহ, হ্যাঁ, আরেকটু। তুমি মাটির আদমকে,
তুমি মাটির আদমকে,
এখানে কের পরে বিশাল টান দিবা না, কে বলে শেষ করে দিবা। হ্যাঁ, তুমি মাটির আদমকে,
তুমি মাটির আদমকে
প্রথম সৃষ্টি করিয়া,
প্রথম সৃষ্টি করিয়া,
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া,
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া,
মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হচ্ছে। ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
তাই নূরের ফেরেশতা,
তাই নূরের ফেরেশতা,
হ্যাঁ নরম সুরে, হ্যাঁ, তাই নূরের ফেরেশতা
তাই নূরের ফেরেশতা
করে আদমকে সেজদা,
করে আদমকে সেজদা,
এটা ঢেউ দিছি না, করে আদমকে সেজদা,
করে আদমকে সেজদা।
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা,
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান।
সবার চেয়ে
আচ্ছা, সবার চেয়ে
সবার চেয়ে
দিলে মানব
দিলে মানব
জাতিকে সম্মান,
জাতিকে সম্মান।
সবার চেয়ে,
সবার চেয়ে, সবার চেয়ে দিলে মানব
সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান,
জাতিকে সম্মান।
সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান।
সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান।
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু,
তুমি জাল্লে জালালো,
তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু।
আল্লাহু আল্লাহু।
হ্যাঁ, পারবা না এখন এতটুকু? মোটামুটি প্রথম লিরিক্সটা আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে।
গুণগান।
হ্যাঁ, তাহলে সবার থেকে একজন বলতে হবে এখন। হ্যাঁ, মাইক্রোফোনটা হাতে নাও একজন, কে নিবা?
জাহিদ নাও, তুমি শুরু করো, বসে বলো।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু,
শেষ করা তো
শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
আরেকবার বলো।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
মারহাবা বলো সবাই। হ্যাঁ, সুন্দর হয়েছে। তারপরে নাহিদ বলো তো। হ্যাঁ, নাহিদ এটা দাও, এটা নাও, হ্যাঁ এটা নাও।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
মারহাবা বলো।
মারহাবা।
হ্যাঁ তো মহিউদ্দিন বলো।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
মারহাবা বলো। হ্যাঁ, আরেকজন বলো।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু, শেষ করা তো
যায় না কি
যায় না গে তোমার গুণগান।
মারহাবা বলো। আচ্ছা, এভাবে সবার এভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে। তোমাদের ভালো লাগছে না? তাহলে এই মাদ্রাসায় যে পড়ো, তোমাদেরকে কত কিছু শেখায়, শেখায় না? এখন রাত কয়টা বাজে? 10টা বাজে। এখনো তোমরা কি শিখতেছ? নাত রাসূল ইসলামী সঙ্গীত শিখতেছ। তাহলে এখানে পড়লে তোমাদের পড়াটা কাজে আসতেছে না? তোমরা একদিন বড় শিল্পী হবা, বড় আলেম হবা, দেশ এবং দেশের কল্যাণে, সমাজের কল্যাণে তোমরা কাজ করবা। এটা কি ভালো না খারাপ?
ভালো।
ভালো। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন সুন্দর সঠিক প্রতিষ্ঠানে পড়ার তৌফিক নসিব করুক, বলি আমিন।
আমিন।
পরবর্তী ক্লাস আমরা ইনশাল্লাহ জানিয়ে দিব। তাহলে আজকের মতো এখানে ছুটি। আল্লাহ হাফেজ।